অ্যাকচুয়ালি আমি প্রতিনিয়তই আমাদের বিভিন্ন দফতরে মানুষ নাগরিক পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা দেখার চেষ্টা করি আমাদের বিশালগর মহকুমা শাসক কার্যালয়ে ফুড সেকশন নিয়ে অনেকদিন ধরে সাধারণ মানুষের কিছু কমপ্লেন ছিল মানুষের কাজ কিছু লেংদি প্রসেসে হচ্ছে স্মুথলি হচ্ছে না তো সেই বিষয়টা খতিয়ে দেখতে আসি বিভিন্ন সমস্যা আমার চোখে ধরা পড়েছে আমাদের সরকার চাইছে সাধারণ মানুষকে সঠিকভাবে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য এবং কিছু কর্মচারী চাইছেন সরকারকে বদনাম করার জন্য হয়তো বা এরকম আমার মনে হচ্ছে আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করেছি আমাদের সরকারকে যেন কালীমাট না করা হয় সরকারের সুবিধা সাধারণ মানুষ সঠিকভাবে পায় আমাদের সরকার চাইছেন মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার জন্য বাম আমলের যে কালচার যে কালচার সেই কালচার থেকে আমাদের দূরে আসতে হবে মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দিতে রুম খোলা হয়নি এবং তাদের পরিচয় আমি এটা দেখেছি পরিলক্ষিত করেছি আপনারাও দেখেছেন আমি এটা নিয়ে উদ্বোধন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো মহকুমা শাসকের সঙ্গে কথা বলবো ডিএম সাহেবের সঙ্গে কথা বলবো এবং দপ্তরের সঙ্গে কথা বলবো এগুলো যেন আগামী দিনে না হয় সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখছি আমি একটা কথাই বলছি আমাদের সরকারের ভারতীয় জনতা পার্টির সরকারের একটাই লক্ষ্য মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দেওয়া এটা আমরা যে কোনো পরিস্থিতি দেবো সিপিএম এর যে কালচার সেই কালচার কিন্তু এখানে চলবে না